সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে ইবাদত করার জন্য। আমরা ইবাদত করি পাঁচ মাধ্যমে। বলেন তো কয় মাধ্যমে ইবাদত করি? আমি প্রথমে বলি, এরপর মুখস্থ করবেন, এরপর সবাই মিলে বলবো। খালি আমি প্রথম বলি, খালি শোনেন মন দিয়ে। এক নাম্বার কলব দিয়ে ইবাদত করি, দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত করি, তিন নাম্বার দেহ শরীর দিয়ে ইবাদত করি, চার নাম্বার টাকা দিয়ে ইবাদত করি, পাঁচ নাম্বার টাকা এবং শরীর দিয়ে ইবাদত করি। আমি আবার বলছি, মন দিয়ে শোনেন। আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক নাম্বার কলব দিয়ে, দুই নাম্বার মুখ দিয়ে, তিন নাম্বার শরীর দিয়ে, চার নাম্বার অর্থ সম্পদ দিয়ে, পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে। এক নাম্বার কি দিয়ে বলেন তো? কলব দিয়ে যে ইবাদত করি, এই ইবাদতকে বলা হয় আত্মিক ইবাদত। কি ইবাদত? আত্মিক ইবাদত, মানে আত্মার সাথে সম্পর্ক। দুই নাম্বার কি দিয়ে? মুখ দিয়ে যে ইবাদত করি, এটার নাম মৌখিক ইবাদত। তিন নাম্বার শরীর দিয়ে, শরীর দিয়ে যে ইবাদত করি, এটার নাম শারীরিক ইবাদত। চার নাম্বার অর্থ সম্পদ দিয়ে, অর্থ সম্পদ দিয়ে যে ইবাদত করি, এটার নাম আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে, অর্থ সম্পদ আর শরীর দিয়ে যে ইবাদত করি, এটার নাম আর্থিক এবং শারীরিক ইবাদত। তাহলে ইবাদত কয় প্রকার জানলাম? পাঁচ প্রকার। মানে মাধ্যম হিসাবে। ইবাদতের আরো প্রকার আছে, আমি ওগুলা বলবো না, শুধু আজকে একটু জেনে যান। মাধ্যম হিসাবে পাঁচ প্রকার, উপকারিতা লাভের দিক দিয়ে দুই প্রকার, আবার মৌলিক দাসত্ব দুই প্রকার, সেটা আমরা আলোচনা যাব না। আমরা শুধু আজকে পাঁচ মাধ্যমে ইবাদত করি এতটুকু জানি। এক নম্বর ইবাদত করি কলব দিয়ে, এটাকে বলা হয় আত্মিক ইবাদত। আত্মিক ইবাদত কি জিনিস একটু করি সবাই চলেন। দশ সেকেন্ড সবাইকে সুযোগ দেওয়া হলো, কিছু ভালো চিন্তা করেন দশ সেকেন্ড, আমিও করি। সবাই করছেন? ভালো চিন্তা করছেন? যারা যারা ভালো চিন্তা করছেন এই দশ সেকেন্ডে প্রত্যেককে আল্লাহ আত্মিক ইবাদতের সওয়াব দান করেন। আত্মিক ইবাদত, এবার একটু বলেন, বলেন সুন্দর চিন্তা ভাবনা করা, এটা কলবের ইবাদত। সূরা আলে ইমরান একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, জ্ঞানী হলো তারা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার।
আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে বসে আল্লাহকে স্মরণ করে, শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে। যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, যে কলবের ইবাদত চিন্তা করে, আসমান জমিনের সৃষ্টি নিয়ে বসে বসে চিন্তা করে, খুঁটিবিহীন আসমান কিভাবে কে দাঁড় করায় রাখলো এটা চিন্তা করে। আবার চিন্তা করে এত বড় জমিনটাকে কে বিছানা বানাইলো। আবার চিন্তা করে জমিনের নিচে তো পানি, আচ্ছা পানির উপরে জমিনটা কিভাবে ভাইসা রয়েছে। তখন চিন্তা করে ও আচ্ছা এটা কিভাবে সম্ভব। তখন কোরআন বলে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি এই নড়াচড়া জমিনকে স্থির করছি পাহাড় নামক পেরেক দিয়ে। তো চিন্তা করে পাহাড় হলো পেরেক, জমিন নড়াচড়া করতেছিল, আল্লাহ পেরেক বসায় দিছে। আচ্ছা এই জমিনে আমরা আছি, তাহলে আমাদের উপর একটা ছাদ দরকার, আমরা তো খাম্বা দিয়ে ছাদ দেই, ছাদ কি? আল্লাহ বলে যে আমরা সামা সাকফাম মাহফুজা, আমি এই আসমানকে তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে খুঁটি ছাড়া আমি আল্লাহ তৈরি করেছি। এইগুলা মানুষ চিন্তা করে, এই চিন্তা ভাবনা করা এটা কলবের ইবাদত। এটা কিসের ইবাদত?
কলবের ইবাদত।
কলবের ইবাদত। এই ইবাদত কইরা মানুষ বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি। শেষে কি বলে দেখেন, আল্লাহ আসমানটা আপনি বানাইছেন এত সুন্দর, জমিন আপনি এত সুন্দর বানিয়েছেন আল্লাহ, এরপরে তো আরেকটা জগৎ আছে আল্লাহ, ওই জগতে আগুনের আযাব থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো সুন্দর চিন্তা করা কিসের ইবাদত? এটার নাম আত্মিক ইবাদত।
আত্মিক ইবাদত।
এবার বলেন বিশুদ্ধ নিয়ত করা, বলেন
বিশুদ্ধ নিয়ত করা কলবের ইবাদত।
কলবের ইবাদত। ভালো নিয়ত করছেন আপনি, এটা কলবের ইবাদত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমলের প্রতিদান নিয়তের সাথে। অঙ্গ প্রত্যঙ্গ যে আমল করে আমলের সওয়াব দেওয়া হবে, বিশুদ্ধ নিয়ত যদি থাকে, ওই নিয়তের সাথে যদি ইবাদত হয়, এই ইবাদতের সওয়াব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। অন্তরের আরেকটা ইবাদতের নাম ইখলাস। বলেন কি নাম? ইখলাস। অন্তরের ইবাদতের নাম ইখলাস। ইখলাসের তিনটা উপকার। ইখলাসের কয় উপকার?
তিন উপকার।
এক নাম্বার, ইখলাসের সাথে কোন আমল করলে এই আমল আল্লাহ কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফের হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসু হুজুর, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করছে, জিহাদ করার দ্বারা তার নিয়ত হলো সে প্রতিদান পাবে, আবার নাম কাম কামাই করবে, এলাকাবাসী বলবে লোকটা বাহাদুর। হুজুর, এই ব্যক্তি কোনো সওয়াব পাবে? নবীজি জবাব দিলেন, সে কিছুই পাবে না। এই প্রশ্নটা নবীজি তিনবার করলেন, নবী তিনবার বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। সর্বশেষ হাদিসে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। আল্লাহ ততক্ষণ এমন আমল কবুল করেন না যে আমল আল্লাহর জন্য না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বান্দার কোনো আমল কবুল করেন না। আর আল্লাহকে খুশি করার জন্য যদি না হয়, ওই আমল আল্লাহ কবুল করেন না। কোরবানির বিষয়টা যারা সামনে আছে, গরু আমারটা বড় হবে, এলাকাবাসী বলবে এত বড় গরু কিনছে, শেষ আপনার কোরবানি। যাদের এই চিন্তা চেতনা, উত্তর পাড়ার আব্দুর রহিমে কিনছে লাল গরু, এটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো, গোস্ত হবে অনেক বেশি, ওরে দেখায় দিব আমি কিনা, এরকম যদি নিয়ত হয় তো কোরবানি হবে না। হ্যাঁ, যদি নিয়ত এমন হয় মাশাআল্লাহ সুন্দর একটা লাল গরু কিনছে, আর হাদিসে আসছে কোরবানির পশুটা হৃষ্টপুষ্ট মোটা তাজা হওয়া ভালো, মাশাআল্লাহ ভাইয়ের গরুটা খুব সুন্দর, দেখি আমিও চেষ্টা করবো এমন ভালো একটা গরু যেন আল্লাহর জন্য কোরবানি দিতে পারি, এটা আবার ভালো। না, আপনার যদি নিয়ত হয় এমন, ও দিছে এটা দেখায় দিব কালকে, এটা হলো আপনার কোরবানি শেষ। ইখলাসের সাথে যদি কোনো আমল না হয়, সে আমল আল্লাহ কবুল করেন না। আমাদের জিন্দেগির প্রতিটা কাজ যেন ইখলাসের সাথে করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। দুই নম্বর উপকার, ইখলাসের হলো আমল আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সওয়াব দিতেই থাকেন। এমনকি কেউ যদি তার বিবির মুখে খাবারের লোকমা উঠায় দেয়, আর ইখলাসের নিয়ত থাকে তার যে আল্লাহ আমি বিবির মুখে খাবারের লোকমাটা দিলাম এটা আপনাকে খুশি করার জন্য, এই বিবির মুখে খাবারের লোকমা দেওয়ার কারণেও আল্লাহ তাকে সওয়াব দান করবেন। সহিহ বুখারী ছাপ্পান্ন নম্বর হাদিস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী, তাকে আল্লাহ রাসূল বলেন, ইন্নাকা লাম তুনফিক নাফাকাতান তাবতাগী বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাআতিক। সাদ, তুমি যতক্ষণ দান করবা ইখলাসের সাথে যদি করো, ততক্ষণ তোমার আমলনামায় সব শুধু দিতেই থাকবে, আল্লাহ লিপিবদ্ধ চলতেই থাকবে।
সুবহানাল্লাহ।
এরপরে কি করে দেখেন, এমন কি তুমি যদি তোমার বিবির মুখে কোনো খাবার বা কিছু উঠায়া দাও আর আল্লাহকে খুশি করার নিয়ত করো, এটার কারণেও তোমার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করা হবে।
ইখলাস হলো আমল। তিন নাম্বার, ইখলাসের সাথে আমল করলে গুনাহ মাফ হয়। ছোটবেলা থেকে আপনারা একটা ঘটনা শুনছেন, কুকুর রে পানি পান করাইলে এক মহিলার আল্লাহ মাফ করে দেয়। এটা আসলে হাদিসে আছে, মুসলিমেও আছে, বুখারীতে আছে। সহিহ বুখারী তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। বাইনামা কালবুন ইউতুসুবু রাকিয়া, একবার একটা কুকুর কূপের পাশে পিপাসার কারণে জিহ্বাটা বের করে এইভাবে ঘুরতেছে আর হাঁপাইতেছে। কাদা ইয়াকতুলুহুল আশ, পিপাসার যন্ত্রণায় কুকুরটা মারা যাবে যাবে অবস্থা। ফারাআতহু বাগিয়ুম মিন বাগায়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের এক ব্যভিচারিণী নারী এই কুকুরটাকে দেখল। ফানাজাআত মুকাআহা, মৌজা খুলছে, খোলার পর ওই মৌজা ভর্তি করে পানি আনছে, আনার পর ফাসাকাতহু, কুকুরকে পানি পান করায় দিছে। ইখলাস ছিল আর এরকম ছিল তার মনের মধ্যে, আমি তো খারাপ মানুষ, আহারে আল্লাহ একটা মাখলুক কুকুর কষ্ট পাইতেছে, একটু পানি পান করাই। তো পানি পান করাইছে, কিন্তু তার মনে মনে ছিল যে আল্লাহ একটা মাখলুক কষ্ট পাইতেছে, পানি পান করাই। রাসূল বলেন গুফিরা লাহা বিহি, এই আমলের কারণে তার অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন তো ইবাদত কয় মাধ্যমে করি? বলেন এক নাম্বার কলব দিয়ে ফিকির করা কলবের ইবাদত, ইখলাস কলবের ইবাদত, নিয়ত কলবের ইবাদত। আল্লাহ আমাদের সকলের ফিকির, নিয়ত, ইখলাস এইগুলা যেন স্বচ্ছতার সাথে করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার আমার সাথে বলতে হবে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন যে এই কালিমা, বলেন এই কালিমা মুখে উচ্চারণের পাশাপাশি অন্তরে লালন করা, ধারণ করা, পালন করা আত্মিক ইবাদত। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ নাই, শুধু মুখ দিয়ে বলতেছেন, ঠিক আছে। আপনি কলবের মধ্যে এই কথা লালন করতে হবে, আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যখন কলবে এই বিশ্বাস বসবে, এটা অন্তরের ইবাদত হিসাবে গণ্য হবে, ওই কলবের ইবাদতের সওয়াব আল্লাহ দান করবে। সহিহ বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিস শুনেন। قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه مثقال شعيرة من خير وفي قلبه وزن برة من خير وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن ذرة من خير। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে জব পরিমাণ, যার অন্তরে গম পরিমাণ, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস যার কলবে আছে, সেটা যদি গম পরিমাণ হয়, সেটা যদি জব পরিমাণ হয়, সেটা যদি অনুপরিমাণ সরিষার দানা পরিমাণ হয়, সে একদিন এই ঈমানের পাওয়ারে জাহান্নাম থেকে বের হয়ে সেও জান্নাতে প্রবেশ করবে। তাহলে কি শিখলাম? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা কলবে লালন করতে হবে, আসলে আল্লাহ ছাড়া ইলাহ নাই। শুধু মুখে না, অন্তরে বিশ্বাস করা যে আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা আত্মিক ইবাদত। অন্তরের আরেকটা ইবাদত বলেন তাওয়াক্কুল করা, মানে আল্লাহর উপর ভরসা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ভরসা কাকে বলে? ঘরের দরজাটা খুলে রাখবেন, ফ্রিজ, আলমারি, স্বর্ণ অলংকার সব ঘরের দরজা রেখে ঘরের দরজাটা খুলে রাখবেন আর বলবেন আল্লাহ ভরসা, চোর নেবে না। হ্যাঁ, এটাকে কি তাওয়াক্কুল বলে? না, এটাকে তাওয়াক্কুল বলে না। নবী সাহাবী নবীকে প্রশ্ন করলেন, হুজুর পাহাড়ে জঙ্গলে ঘোড়া ছেড়ে দিব, রশি বা রশি থেকে ঘোড়াটা খুলে দিব, ঘোড়া ছেড়ে দিব। কেন? ঘোড়া ছেড়ে দিব আর তাওয়াক্কুল করবো, ইনশাআল্লাহ কিছু হবে না, এটা আল্লাহ ভরসা, আল্লাহ আবার নিয়ে আসবে ফিরে। নবীজি কয়, এটার নাম তাওয়াক্কুল না। তাওয়াক্কুল কি? নবী বললেন ঘোড়া বাঁধতে হবে, সেফটি দিতে হবে, পরিপূর্ণ নিরাপত্তা দিতে হবে। এরপর তুমি বলা আমি বান্দা হিসাবে চেষ্টা করলাম, এবার আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না, এটার নাম তাওয়াক্কুল। আপনি আয়াতুল কুরসি বলে ঘরের দরজা বন্ধ করতে হবে, ফ্রিজকে আপনি সেফটি দিতে হবে, আপনার গরুটা ঠিক মতো ঘরের মধ্যে বাঁধতে হবে, গরু ঘরের ঘরের দরজাটা আয়াতুল কুরসি বলে বন্ধ করতে হবে, ফালাক নাস ইখলাস এইগুলা পরে এরপর দরজা বন্ধ করে এরপর বলবেন ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, বান্দা হিসাবে আমি যথাসাধ্য চেষ্টা করলাম আমার গরু যেন চুরি না হয়, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, চুরি হবে না, এটার নাম তাওয়াক্কুল। কিন্তু আপনি সব কিছু দরজা খুলে রাখলেন আর বললেন চুরি হবে না, এটার নাম তাওয়াক্কুল না। এজন্য তাওয়াক্কুলের বিষয়টা অনেকে বোঝে না। ঘরের ভিতরে বসে রয়েছে, ঘটনাটি চাকরি করেন না কেন? আল্লাহ ভরসা, মাস শেষে পকেটে টাকা এসে দেবে। এই কথা আপনার কে শিখিয়েছে? এটা আপনার কেউ শিখায়নি। এই জন্য ইসলাম আপনার এই কথা শিখায়নি। অনেক মানুষ ভুলের মধ্যে আছে আর বলে আল্লাহ ভরসা ইনশাআল্লাহ পকেটে টাকা এসে যাবে। আল্লাহ ভরসা ঠিক আছে তো পকেটে টাকা আসবে, এর মানে কি ঘরে সারাদিন বসে থাকবেন আপনি?
না।
আপনাকে চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে। আল্লাহ যে কোরআনে আরেকটা বলছে, এটা করতে আল্লাহ বলছে বান্দা চেষ্টা করবে, চেষ্টা অনুযায়ী তার ফলাফলটা আল্লাহর পক্ষ থেকে দেখিয়ে দেওয়া হবে। এটা কোরআন। তাহলে তাওয়াক্কুল করা অন্তরের ইবাদত, আত্মিক ইবাদত। বলেন তো কয় মাধ্যমে ইবাদত করি?
মাধ্যমে।
এক নাম্বার কলম দিয়ে, এটার নাম আত্মিক ইবাদত। দুই কি দিয়ে?
মুখ দিয়ে।
মৌখিক ইবাদত কি জিনিস বলেন? জিকির করা।
জিকির করা, জিকির করা।
কি করা? জিকির করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। তুমি তোমার রবকে স্মরণ করো মনে মনে। সবাই একটু মনে মনে স্মরণ করেন আল্লাহকে, একটু করেন, এরপরে ফজিলতকে আমি বলি। করছেন সবাই? আবার করেন, মনে মনে স্মরণ করেন আল্লাহ। করছেন? হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলেন ইদা যাকারানি ফি নাফসিহি, আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও তাকে মনে মনে স্মরণ করি।
সুবহানাল্লাহ।
এজন্য যারা এখন স্মরণ করছেন আল্লাহকে কিছু সময় যে মনে মনে আল্লাহ আপনাকে স্মরণ করছেন। এবার একবার জোরে আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন যাকারানি ফি মালাইন, বান্দা যদি আমারে কোনো মজলিসে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রিন মিনহুম, এই যে আমরা সুবহানাল্লাহ বলে জোরে স্মরণ করছি, আল্লাহ বলে আমিও তাদেরকে এর চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের সামনে ওদেরকে আমি স্মরণ করব। মনে স্মরণ আল্লাহ মনে মনে, জোরে স্মরণ আল্লাহ জোরে জোরে। কিন্তু আল্লাহ বলেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, মনে মনে রবকে স্মরণ করো, তাদাররুআ বিনীত ভাবে, অখিফা ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ সুরে, ওয়ালা ফিল গুদুবি ওয়াল আসাল সকাল সন্ধ্যায়। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন।
আমিন।
এবার একটা বুদ্ধি নেন, আপনি আপনার বন্ধুদের মজলিসে বসা, ওই জায়গায় দুনিয়াবি কথা হইতেছে, আপনি বুঝতেছেন যে এই মজলিসটা ততটা ভালো না, উঠতেও পারতেছেন না, বসতেও পারতেছেন না, একদম চিপাই করে রয়েছে, উঠতে পারেন না, বসতে পারেন না। যদি বসেন ফালতু আলাপ, যদি ওঠেন বন্ধুরা বলবে এতদিন পরে দেখা, আমার একটু সুযোগ দেয় না। তখন কি করবেন? আমার দিকে তাকান, এমন করবেন, হা করে থাকেন একটু, সবাই হা করেন এভাবে করছেন, হা করেন, আগে হাঁটা করেন না, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।